কোন রাত্রি মরুভূমির চেয়েও তৃষ্ণার্ত এ কোন অন্ধকার বিষের চেয়েও বিষাক্ত এ কোন হাহাকার শোকের চেয়েও ভারী ভন ভন করে উঠছে মাছি পচা গলা মনগুলো ঘুরে ঘুরে খাচ্ছে এ কোন শিক্ষা অসম্মান আর অট্ট হাসিতে ফেটে করছে চায়ের দোকান মাচা রক ভাব চড়েনি চোখ ভরেনি জলে জ্বলছে বুক শোক যেদিকে চোখ সেদিকেই শোক। উপর বেঁধে চলা ঘর জল নেই স্থল নেই নেই সবুজের হাতছানি বালিকার কাখে কলসি খালি পায়ে বালি মারিয়ে সে যাচ্ছে জল আনতে দীর্ঘ বছর পেরিয়ে সংসারে জল আনা বালিকা হাসি হেসে হেসে ওঠে ওঠে প্রতি বলে ওঠা জল ছিল না অথবা জল থাকলে ওতে সত্যতা ছিল না তাও দাও পুনরায় পরীক্ষা দাও এবং জল ফেরত দাও সুৎসহ বড় জ্বালা বুকে পিতার চোখে চির নিদ্রা মায়ের অবুঝ কৌতূহল ঘুমাচার কৌতুক ভদ্রতা পুড়ছে সীমা পুড়ছে সীতাতব মস্তিষ্ক থেকে বারবার শকুন নেমে আসবে আর ভাববে তারা চাইলেই সব মাটি ভাগার হয়ে যাবে পচে যাবে শিক্ষা দীক্ষা সম্মান কুড়ে কুড়ে খাবে ওরা চাইলেই দড়ি ধরে না চাবে না ধিক্কারে ধিক্কারে থোক হয়ে নামছে শাখা প্রশাখা এতটুকু ছায়া নেই মায়া নেই অপেক্ষা করো তোমাদের শালক সংশ্লেষ বন্ধ হলো বলে তারপর সব পোড়া শেষ হলে ফুল ফুটবে পাখি ডাকবে আলো গাইবে গান ইতিহাস পড়নি এমনই হয়ে আসে চিরকাল কলমে সুজা মিঠি কণ্ঠে পূজা